আপনার বাসায় মেহমান আসলো আর আসার সময় সমস্ত বাজার সাজার নিয়ে আসলো, তখন কীরকম লাগবে বলেন তো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আসলে আমার বাসায় মেহমান আসলো আর আসার সময় সমস্ত বাজার সাজার নিয়ে আসলো। আর মেহমানটা আসলে হুট করে আসছে, মানে বলে কয়ে আসা মেহমান না। আর মেহমানের বাসায় আমাদের দাওয়াত দিবে, কিন্তু আসলে মেহমান একটু অসুস্থ, তো তার জন্য সমস্ত বাজার আমাদের বাসায় নিয়ে আসছে যে আমরা একসাথে সবাই মিলে রান্নাবান্না করে খাবো তার জন্য। তো যাই হোক, এখানে আমি চিংড়ি মাছ আনছে, এগুলিকে এবার ভেজে নিতেছি যতটুকু প্রয়োজন, আর বাকিটা রেখে দিলাম। এরপরে এখানে আমি ভেজে তারপর চিংড়ি মাছগুলি উঠিয়ে তার মধ্যে কিন্তু পেঁয়াজ কাঁচামরিচটা ভাজবো। আর রান্নার প্রসেসটা কিন্তু আমি পুরোটা দেখাবো না, আর দেখাতে পারবো না, কারণ আমার রান্নাটা আসলে খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ ওরা আসতে আসতে 10:30 11টার মতো বেজে গেছে। তার মধ্যে এগুলি কেটে কুটে ধুয়ে পরিষ্কার, তারপরে আবার রান্না। তো যাক, এখানে আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এরপর আমি গরুর মাংসটা বসিয়ে দেব, কারণ গরুর মাংস সিদ্ধ হতে সময় লাগবে। তো এক চুলায় আমি কিন্তু চিংড়ি মাছ ভাজলাম, আরেক চুলায় কিন্তু আমি গরুর মাংসটা বসিয়ে দিছি। এরপর আমি এখানে মানে ডিমগুলি ভেজে নিতেছি। আসলে ডিমটা না করলেও হতো, কিন্তু যেহেতু মেহমান আসার সময় আনছে, তো না ভাজলে মানে ভালো লাগবে না, তার জন্যই ভাজা। তো এখানে আমি মুরগির রোস্টের জন্য মুরগির মাংসটা ভাজতেছি, মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এখানে আমি খাসির মাংসটা বসাবো, তার জন্য মশলা কষিয়ে নিতেছি। আর এখানে আমার গরুর মাংসটা অনেকটা হয়ে আসছে। তো এবার এখানে মশলা কষানো শেষ খাসির মাংসের, এবার খাসির মাংসটা দিয়ে দিলাম। আসলে আমি এটা মোটামুটি ছোট গরুর মাংসের মতোই পিস করেছি, কারণ বড় পিস করি নাই, যেহেতু আমরা নিজেরা নিজেরা খাবো, কারণ খুব তাড়াহুড়া, এই কারণে এইভাবে করে রান্না করতেছি। আর এই তো এখানে মুরগির রোস্টটা বসিয়ে দিলাম। তো মোটামুটি কষানো হইতেছে, কষানো হলে কিন্তু এর মধ্যে পানি, ঝোল, তারপরে দুধ দিয়ে তারপর এটাকে গরম মশলা দিয়ে তারপর উঠিয়ে নেব। তো যাই হোক, এখানে আমার রোস্টটা হইতেছে, আর এখানে তো খাসির মাংসটা হইতেছে। আর এর খাসির মাংসের মধ্যে এবার গরম মশলা গুঁড়াটা দিয়ে দিলাম। তারপর ঝোলটা কমে আসলে আর সামান্য কিছু জাল করা লাগবে, তারপর নামিয়ে নেব। তো এই সম্পূর্ণ রান্না তো মোটামুটি হয়ে আসছে। আর এখানে আমি পোলাও রান্না, তো এখানে পোলাওটা অনেকটা হয়ে গেছে, আর সামান্য পানি আছে, এটা শুকিয়ে যাবে। তো পোলাও রান্না সে হয়ে আসছে। আর এখানে আমার খাসির মাংসটাও হয়ে গেছে। তো এই তো আমার পোলাওটা হয়ে গেছে। আর এই তো এবার পরিবেশন করব, কারণ সবাই নামাজ পড়ে চলে আসছে। এরপর আমি খাওয়া দাওয়া করতে হবে। তো এখানে রেডি করে নিলাম গরুর মাংস, তারপর ডিম, সালাদ, তারপরে।